বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউসে বাম্পার অফার নিয়ে। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। আজকে ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 2000, 2500 এবং 3000 টাকা দামের ফোর পিস দেওয়া আছে মাত্র 900 টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকের ভিডিও পাকিস্তানি হোয়াইট গোল্ড, অরগ্যানজা এবং জেমিচু মাত্র 900 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন, এটা থাকছে পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে কাটক করা কাজ করা। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর জামছেলা কালার, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলোয়ার হবে এক কালার, সেলোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি জর্জেটের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে লাগবে আপনার 2000 2500 টাকা। আর আজকে আমরা নিয়ে এসেছি জেমিচু হোয়াইট গোল্ড এবং অরগ্যানজা মাত্র 900 টাকা। দেখেন এটা থাকছে একটা জেমিচুর ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার। এটা থাকছে চিকন জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, দেন কালো কালার, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে হবে গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে পেয়ে যাবেন পানির দামে শরবত। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন ইনশাআল্লাহ। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন দ্রুত, কারণ আমাদের অনেক অর্ডার আসে, আমরা দিতে পারি না। আর আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। তাই যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে রানী গোলাপ কালার ভিতরে পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়না হবে দুই পাশে কাট করা কাজ করা এবং পুরো ওড়নায় হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এগুলি ওড়না ইচ্ছাভাবে কিনতে গেলে লাগবে আপনি 500 টাকা 600 টাকা। আর আমরা ওয়াল সেট 3 পিস 4 পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা কালো কালার, দেখেন কত সুন্দর পাকিস্তানি অর্গানজা, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা।
এই ভিডিওতে যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন, তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো 2000 2500 টাকা ফোর পিস দিচ্ছে আপনাদেরকে মাত্র 900 টাকা। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, নিচে আপনার ডিজাইন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে, দেখেন কত সুন্দর পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা করে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি জর্জের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস পাড়েতে কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন অলিভ কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সিকুয়েন্সের কাজ করা, পাড়েতে কাজ করা হবে, গলা করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে হবে কাটক করা কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, জরি সুতার হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে আপনার হবে 2000 টাকার উপরে। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে মাস্টার কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতে কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জতের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি আপনার কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, নিচে পাড়েতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন আকাশি কালার থাকছে, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা কালো কালার ভিতরে। দেখেন পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, বাইরেতে হবে ভারী কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটক করা কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি জর্জের ভিতর। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, বাড়িতে গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে ভারী কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস স্ট্যান্ডার্ড কালার, হাতে কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটক করা কাজ করা। এখানে ইনারে কাপড় আছে প্লাস সেলারে কাপড় আছে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।